বাগেরহাট থেকে ইউরোপের দেশ বেলজিয়ামে রপ্তানি হতে যাচ্ছে বাংলাদেশি কাঠের বাড়ি। এ বাড়ির কাঠামো, দেয়াল, দরজা, জানালা এমনকি ছাদও কাঠ দিয়ে তৈরি হচ্ছে। নান্দনিক, আরামদায়ক ও পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বের বহু দেশে কাঠের তৈরি বাড়ির চাহিদা বেড়েছে। বিশেষ করে পার্ক, রিসোর্ট, কটেজ এমন স্থাপনার কদর ব্যাপক। সেই সুযোগ কাজে লাগিয়ে এবার ইউরোপে সম্পূর্ণ কাঠের তৈরি বাড়ি রপ্তানি করতে যাচ্ছে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান। বাগেরহাটের সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম কবরীতে নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে কাঠের এসব বসতবাড়ি। শ্রমিকদের মধ্যে কেউ তৈরি করছেন বসতঘরের দরজা জানালা, কেউ ফ্রেম, আবার কেউ তৈরি করছেন দেয়াল।
সরকারের চুক্তি আমাদের সাথে হয়েছে, আমাদেরকে আগামী দুই বছরের ভিতরে সরবরাহ করতে হবে। এবং আমাদের সাথে চুক্তি হয়েছে এখানে যে কাঠ আমরা র মেটেরিয়াল ব্যবহার করব সব দেশি কাঠ, মেহগনি।
টোটালি সব হান্ড্রেড পার্সেন্ট লোকাল কাঠ, এখানে কোনো বিদেশি কাঠ। এই কাঠটাকে প্রসেস করে কেমিক্যাল ট্রিটমেন্ট করে বা তারপরে চারকে সিজনিং করে একটা পর্যায়ে নিয়ে দেওয়া হবে, যেটাতে লং টাইম ইউজ করতে পারবে, যেটা পোকা খাবে না বা আদার্স বা খাবে না। এগুলো এই প্রসেসটা আমরা করে দিই।
হিসাবে কাজ করি। আমাদের এই ঘরগুলো করতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে।
এখানে কাঠের কাজ করি, মানে ঘর তৈরি করি, ঘর তৈরি করি। এই ঘরগুলো অনেক সুন্দর, আগে এগুলো দেখিনি আমরা। অনেক সুন্দর কাজ করতেছি, ভালো লাগতেছে।